সরষে লাগানোর জন্য প্রস্তুতি চলছে, হাল বোনা চলছে। তারই দৃশ্য দেখুন আপনারা। এই যে হাল বোয়াতে বোয়াতে মেশিন নষ্ট হয়ে গেছে, এই যে মেশিন ঠিক করছে। এই যে দেখেন, এই যে মেশিন মানে এই যে আপনার ট্রাক্টরের মালিক, এই ট্রাক্টরের মালিকের নাম হলো জিয়াউর রহমান।
দিয়াস নাকি? রোটার দিয়াস নাকি?
এই যে জিয়াউর রহমান, এই যে ট্রাক্টরের তলে বসে আছে। এই ভাই, এত টাকা ইনকাম করেন আপনি, এত টাকা ইনকাম করেন আপনি, তলে বসে আছেন কেন?
আর রোটার দিয়াস নাকি? রোটার কি গিয়ারটা খুল দেয়?
একটা মিস্ত্রি নিয়ে আসবেন আপনি?
হ্যাঁ, তো খোলে না কেন?
হ্যাঁ, এত টাকা ইনকাম করেন আপনি, তলে ফাল লাগে যায় যদি আপনার।
ঘুরছে না তে
হ্যাঁ, এত টাকা ইনকাম কোন জায়গায় বসে আছে? এই যে ট্রাক্টর ঠিক করছে, এই যে ট্রাক্টর, এই যে ট্রাক্টর।
আন্দাজে
হ্যাঁ, বহুত টাকা ইনকাম, আর দিনে 50-60 হাজার টাকা ইনকাম। একটাই ট্রাক্টর আছে এই এলাকাত, আর ট্রাক্টর নাই। হ্যাঁ, জিয়াউর রহমান, বাড়ি মেহেরপুর জেলার কোন উপজেলা এখন যাই না, তবে মেহেরপুর
খোলে না কেন?
হাঁটো তো ভাই, হাঁটো হরো, তোমার টিকটকের গোষ্ঠী কি লাগে।
ডিস্ট্রিক্টে বাসা। এই ভাই, টিকটক না হলে জীবন চলবে আপনার?
গাংনি গাং গাংনি
হ্যাঁ, দেখছেন কি সুন্দর গাড়ি নিয়ে চলে এসছে। হ্যাঁ, এটা হলো আপনার এই ট্রাক্টর গাড়ি, হাল বোয়াবে, আলু লাগাবে, কেউ সরষে লাগাবে, এই ভেজ সরষে লাগাবে। এই যে লাড়া কাটা শেষ, এখন সরষে লাগাবে। এই যে দেখছেন আপনারা, এই যে আমার ছেলে আছে এখানে, উনি দেখছে, পরিদর্শন করছে। উনি বড় হলে একটা অফিসার হবে বলে আর কি ওই উনার আশা আর কি, আকাঙ্ক্ষা। এই যে মিস্ত্রি সাহেব, আপনারা ভালো করে কাজ করেন। হ্যাঁ, গাড়ি যেন আর নষ্ট হয়, জীবনে নষ্ট না হয়।
আচ্ছা,
এই যে মিস্ত্রি সাহেব, এই যে কি দই খড়ি দিয়ে বানছে কেন, ভালো জিনিস দিয়ে বান্ধা বাদ দেয়।
কাদের কল লটি
এই যে দেখুন দেখুন দেখুন, মিস্ত্রি জিয়াউর রহমান, গাড়ির মালিক এবং মিস্ত্রি দূরে একসাথে হাসছে, মানে হাসছে, খুশি হয়ে আছে সব হাসি। এই যে গাড়ি, এই যে গাড়ি, ট্রাক্টর গাড়ি, এই যে নিয়ে আসছে জমির মালিক, হাসা কুজেল টুজেল সব নিয়ে চলে আসছে, লাগাবে সরষে, সরষে লাগাবে।
হ্যাঁ,
ওটাও জমির মালিক। সুন্দরভাবে সরষে লাগানোর প্রস্তুতি চলছে। আপনার দেখুন প্রিয় দর্শক, কেমন চলিতেছে এইভাবে, হ্যাঁ, কাজ জানাবেন।
দইটা নেবে কিন্তু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর। এই যে বড় চাকা, বিগ চাকা, সুন্দর এই যে কাজ চলছে।